আপনার ওয়াইফের প্রতি আগ্রহ কমে গেছে, আপনি সেক্স টাইম যেটা যেটা আপনার খুব দ্রুতই ইজাকুলেশন হয়ে যায়, প্রিমেচুর ইজাকুলেশন রোগী হয়ে গেছেন, এখন আপনি কি করবেন? আমি বলবো যে আপনি একজন ডাক্তার দেখাবেন। ডাক্তারের পরামর্শে কিন্তু আপনার এই এই টেস্টোস্টেরন হরমোন যে কমে গেছে এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব। কারণ আপনি টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কিভাবে বাড়াবেন খুব সহজ করে বলি, আপনি ডেইলি একবার ব্যায়াম করবেন, এক ঘন্টা মিনিমাম ব্যায়াম করবেন। নাম্বার টু, ডেইলি দুইটা ডিম খাবেন, ডিমের কুসুম সহ আপনি খাবেন। অবশ্যই ডেইলি দুইটা তিনটা কলা আপনি খাওয়ার চেষ্টা করবেন। যারা ভিডিওটা দেখছেন, এছাড়া আপনি কি করবেন, আপনি সবুজ শাকসবজি বেশি করে খাবেন, লাল মাংস, যে কোনো মাংস সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়ার চেষ্টা করবেন। রাত্রে এক গ্লাস দুধ খাবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই দুধের মধ্যে আপনি চিয়া সিড দিতে পারেন, চিয়া সিড, তারপরে আপনি কালো জিরা, তারপরে কলা, তারপরে বাদাম গুঁড়া করে, যেমন আখরোট বা আপনি কাঠবাদাম গুঁড়া করে অ এবং এর সাথে মধু মিক্সড করে যদি আপনি রাত্রেবেলা এক গ্লাস দুধ খান, দেখবেন যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।